আশীর্বাদ করে। প্রহরী, শুধু তোমরা দুজন, আর কোথায়? আর প্রহরী কোথায়? তাদেরকে ডাকো।
কে রে? ছোট ভাইয়া, তুই আমাকে ডাকছিস কি রে? আসি, আসি রে ভাই, আসি। ওরে बाली है उमरिया, ढुचरू ढुचरू, पतली कमरिया, ढुचरू ढुचरू, चला तार बंदूक लटकाई के हो, जान मारे बगल सटाई के हो, जान मारे बगल सटाई के हो। बाली है उमरिया, पतली कमरिया, बाली है उमरिया, पतली कमरिया, चला तार बंदूक लटका के हो, जान मारे बगल सटा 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 के।
ওই প্রহরী!
বাবু।
আশীর্বাদ করি।
বাবু।
তুমি কোন দেশ থেকে এসেছো?
বাবু, আমি কে চিনতে পারছেন না?
না।
আমি এসেছি কাটাহা থেকে।
আচ্ছা, তোমার নাম কি?
আমার নাম?
হ্যাঁ।
বাবু, আমার নাম শুনবেন তো মাথা খারাপ হয়ে যাবে।
ওই প্রহরী!
আমার নাম হচ্ছে ফত্তু সিং পুলিশ।
ফত্তু সিং পুলিশ?
হ্যাঁ।
বেশ, বেশ। তোমার সঙ্গে এরা সবাই প্রহরা দিতে এসেছে তো?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
বেশ।
হ্যাঁ, বাবু।
তবে তোমাদেরকে কেন ডেকেছি জানো?
কি জন্য ডেকেছেন?
এই যে দেখতে পাচ্ছ সম্মুখে একখানি লোহার বাসর ঘর।
এটা বাসর ঘর আছে?
হ্যাঁ।
দেখতে তো পাচ্ছি।
এই বাসর ঘরে আমার পুত্র এবং পুত্রবধূ ঘুমিয়ে রয়েছে।
হ্যাঁ বাবু। আচ্ছা।
তাদেরকে প্রহরা দিতে হবে।
পাহারা দিতে হবে?
হ্যাঁ।
আচ্ছা বাবু, একটা কথা বলবো?
বলো।
আপনার ছেলের নতুন বিয়ে হয়েছে।
হ্যাঁ।
তারা আজকে নাকি এই বাসর ঘর আছে নাকি?
হ্যাঁ, বাসর ঘর।
তারা ফুলশয্যা রাত করবে, আর আমরা যদি পাহারা দেবো, ওদের ফুলশয্যা হবে?
আয় প্রহরী!
ওরা থাকবে ভিতরে আর তোমরা বাইরে প্রহরা দেবে।
হ্যাঁ, ও, ওরা ঘরের মধ্যে থাকবে আর আমরা বাইরে থাকবো।
হ্যাঁ।
আমাকে কত চালাক বে, ওরা ঘরে থাকবে আর লেপ কাঁথা দিয়ে শুতবে আর আমরা বাইরে ঠান্ডাতে পুড়াবো লাগছে। বাবু, হইবে না, আমরা পারবো না।
পারবে না?
পারবো না।
সত্যি বলছো?
সত্যি বললাম, পারবো না তো।
পারবে না?
না।
সত্যি বলছো?
সত্যি বললাম, পারবো না।
বেশ, তবে দেখো পারো কিনা।
পারবো না।
প্রহরী।
ক্ষমা করে দাও, প্লিজ, প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
পারবে?
পারবো বাবু, পারবো গো।
আয়, এদিকে আয়। প্রহরা দিতে পারবে? পারবে তো? সত্যি বলছিস? সত্যি বলছিস? ঠিক আছে, যদি পাহারা ভালোভাবে না দাও, তাহলে এই চাবুক দিয়ে তোমার ওই পিঠের চামকে আমি। ওই শোনো, এদিকে শোনো।
पुष्पराज।
ভালোভাবে পাহারা দেবে তো?
झुकेगा नहीं साला।
শালা, তুই ফের পুষ্পরাজ কবে থেকে হয়ে গেলি বে?
পাহারা দেবে? যদি পাহারা না দাও, তাহলে আমি
আবে কই দিন, আবে পাহারা দিয়ে দিব বে। বাবু, দিয়ে দিব বাবু।
হ্যাঁ।
একটি কথা বলবো বাবু।
বলো।
আমরা পাহারা দিতে পারি, আর যদি আপনার ছেলেকে বাঁচিয়ে রাখতে পারি, তাহলে আমাদের কি দিবেন বাবু?
যদি আমার ছেলেকে বাঁচিয়ে রাখতে পারো, আমার পুত্র সন্তান যদি সকালবেলা আমাকে পিতা বলে ডাক দেয়, তাহলে আমি তোমাদের ওই জীর্ণ কুটিরকে সেই অট্টালিকায় তৈরি করে দেব।
হ্যাঁ বাবু। বাবু।
আর তোমাদের ঘরের যত রমণী রয়েছে, তাদেরকে সবাইকে আমি স্বর্ণ অলংকারে সুসজ্জিত করে দেব।
হ্যাঁ। বাবু, একটা কথা বলবো? আপনি বললেন আমাদের বাড়িতে যত মেয়ে ছেলে থাকবে সবারকে মানে কি ওই মানে কি গহনা দিবেন?
অলংকার।
অলংকার, ওই সোনা দিবেন?
হ্যাঁ।
আচ্ছা বাবু, আমার তো বিয়েই হয়নি, তো আমার বাড়িতে বউ নেই, তো আমার অলংকারটা কে নিবে?
আরে, তোমার বউ নেই?
না, না।
তোমার বাবা মা তো রয়েছে।
হ্যাঁ।
তাদেরকেই দেব।
আমার বাবাকে দিবেন?
হ্যাঁ।
তাহলে ঠিক আছে বাবু, আর কি দিবেন?
অট্টালিকা গড়িয়ে দেব, স্বর্ণ অলংকার গড়িয়ে দেব, আর তোমাদের সংসারে কোনো অভাব বলতে থাকবে না।
সত্যি বলেছেন?
হ্যাঁ।
আর বাবু, ওই কি বললেন, সাপের কথা বললেন তো বাবু, যদি ছোট ছোট যত সাপ আসবে কিনা বাবু, সবটাকে ধরে নিব।
হ্যাঁ। হ্যাঁ।
আর বড় বড় যদি সাপ আসবে বাবু, ওই বাসর ঘরের মধ্যে ঢুকিয়ে দিব।
হ্যাঁ। ওই প্রহরী!
প্রহরী,
মাগে
ওই বাসর ঘরে যেন একটি পিপিলিকাও প্রবেশ না করতে পারে। যদি পিপিলিকা প্রবেশ করে তাহলে তোমার ওই পিঠের চামকে তুলে আমি পায়ের জুতো তৈরি করব।
হয়ে যাবে বাবু, কোনো চিন্তা করবে না। বাবু এক কাম করেন, আপনি বাড়ি চলে যান।
বাড়ি চলে যাব?
হ্যাঁ, বাড়ি চলে যান, ঠান্ডার সময় এখানে গেলে কি করবেন আমরা?
ওই প্রহরী, তোমরা ভালোভাবে প্রহরা দাও।
হ্যাঁ ঠিক আছে।
আমি হাতির পিঠে চেপে এই বাসর ঘরের চতুর্দিকে ভ্রমণ করব।
হ্যাঁ হ্যাঁ
যদি দেখতে পাই কেউ তোমরা ঘুমিয়েছ, তাহলে এই চাবুকের আঘাতে তোমাদেরকে ক্ষত বিক্ষত করে দেব।
হ্যাঁ বাবু। শালা শালা খালি মারছে।
প্রহরে,
হ্যাঁ বাবু,
আজকের রাত্রে তোমরা যতই যা বলে নাও,
হ্যাঁ
তোমরা ভালোভাবে পহরা দাও।
ঠিক আছে বাবু, চিন্তা করবেন না। তাহলে ভাই বাবু তো ওই চারিদিকে বাসর ঘরে ঘুরছে।